ওরে আরে ঘরের থেকে বাড়িয়ে দেখ কি করবে নাকি, ঘরের মধ্যে হানলো নিকো নাকি?
এই ডাক পারো কিসের নিগা তুমি খালি আমাকে কাম দাম নাই নাকি? এ কথা খান জি বেবাই ফিরতে আর কেউ বালে কিছু দাঁড়ায় না, তাই না? কি আছে?
তোর ভালো মুহে একটু মিষ্টি মুহে কথা কয়ে বস না। হ্যাঁ অমনি এসে কথা।
ও মনি আসে কথা। দিনটা ভইরে এই সংসারে আনা বিজি করতে করতে রাগ একলাই ধরে যায়।
ও আর আমি খাট সিংহাসনে বসে থাকি।
তুমি তো যেখানে যাইবে একটু গাছ কাটার নিকে, তাও আমার ছাড়া কিছু করার কায়দা নাই তোমার।
এই আড়িতে শুন দিছা ফুকিছে কেন গাছ চালানো সুপা তোর সুপায় কত জোর।
দিছি। হ্যাঁ নাও।
আটেক না আটেক নে
আরে নুম না, খালি খেসর খেসর করা তালি খাই।
গাছ গাছ করা থাকে
তুমি একলা কোনো কাম করে পারো আমার ছাড়া?
তোমার কানে গেল পারতি মিঠাই না, কানে গেল এসে মিঠাই আরে। হ্যাঁ
রাগায় কিন্তু যাবো না, আমি কিন্তু যাইবে না, তাও আমার
এই যাবি কিছু মিঠা
বেশি রাগাই গেলে কিন্তু যাম না।
আমি কথা কইলেও না ছাত ছাত করে উঠবে আরে। হ্যাঁ
তাতে নাও।
আর তাড়াতাড়ি তো নয়, জীবনের প্রথমে যে গাছে উঠবান আছে তোর দোষ।
তা আমি আবার কি করলাম?
আমি আবার কি করলাম রে? গাছ কাটো, তাল গাছ কাটো, কাঁচা পয়সা পাইবে, রস কাটো রস কাটো। তা তোর গাছে আমি আমার হাত তো থর করে কাঁপা নাকছে।
কাপ্পা নাকছে পয়সার পর তোমার ই নাই, দেহ লোভ নাই। এই তিন আরি রস ছয় আরি বানাইবার পারবা, খালি একটু ঠিকারে নাকবো তাইলি হয়ে যাব।
তোর তোর যে পয়সার কত লুব রে, আমি তাই ভাবি নে স্বামীরে উঠিয়ে দিবি সেই হাসে, আর তোর পয়সাই তোর মন ভরে না।
কষ্ট তো করতেই হবে।
অনেক কষ্ট করবো তাই এরকম মাইটা রিক্স নিয়ে ই করা যায় না।
উঠো
আরে তোর আর ফেদা উঠে গেছে মহিয়া, আবার উঠো উঠো গাছ সোজা করে গাছ গাছ তাই গাছ গাছটা
দেখছি
আমার গিরে কাপ উঠে গেছে হুম।
দেহ দিহি উডার আগে থ থ থ থর কইরা গিরে মিরে কাইপে অস্থির হয়ে গেল।
I don't want peace. I want problems always.
হুম সাবধান থাকিস।
খাও মানে উঠো তুমি, বয়ের চুটাই পাছো না হাবারে।
জল আছে নাকি রে? একটু
আরে জ্বালা রে, গাছ উঠবা নাকছে, জল আছে নি, ওরা গলা শুকাই গেছে বয়ের চুটাই। আলো পরে পুরো রস খাইয়ে নাও একটু।
একটু জল লিয়ে আয়, একটু জল লিয়ে আয়।
নাও জল, জল খাওয়ার পরে আমার জানি কও না আমার মুখটা ধরছে।
মুটকিটা খুলে দে, মুটকিটা খুলে দে।
আরে কার পাল্লায় পড়ছি আমি।
ধর।
রসে কাঁচা পয়সা আর ওনার বয় করে ই করে দেহ দিহি। তুলি ধুয়ে দেব গাছ কাটতে যাব, খেজুর গাছে চুমুর বেঁধেছে তরে আয়না দেব, ঠুলি ধুয়ে দেব। আমি বাদাই দি
এই আমি গান মরে বেড়াচ্ছ তুই? হ্যাঁ, গাছ কাটো বসে গান মরে বেড়াচ্ছ।
有人，
এই আড়ি দে, আড়ি দাস না।
ওরার বানর জ্বালায় এখন গানও গাইদা গাওয়ার কায়দা নাই, দিবা নাকছি আরি বাদাইয়া। নাও টান দাও,
কটা বাজে?
চার খান বাদাইছি, চার খান।
ধর ভালো করে।
আরে আরে একটু নামাবে তারপর তো ধরুন, খালি ক্যাস ক্যাস করে তালেই থাকে, আমি এসব শান্তি পাই না।
হইছে?
ওইছে মেলা রস পড়ছে তো। নামো নামে হো,
হ্যাঁ? নাই না হো, আর মুহের কথা হয় না বাজা, তাই না?
有人，
ও ও ও হর, ওই গাছে করে তো হর।
গাছতলায় দাঁড়ায় থাকার কায়দা নাই। হর হর মনে হয় যেন আমার মাথা বেঁচে পড় সরে গেলাম। নামো না, ও হয় না আমার দাঁড়াই লোক নিকে তাতে নেমে আসো।
এই গাছের আগায় উঠে এত এত কথা কও নাকি, এত কথা কও নাকি? হ্যাঁ, এত কথা কও নাকি?
有人，
নিয়ে আয় হায় রে,
হাই হাই রে, আচ্ছা আমার তুমি বিয়ে করতে না, তোমার খাওয়াই দেবো নাকি?
জান যায় বাড়িয়ে আমার এই হাসুয়া গাছে উঠি, আর তুমি যে খালি বগর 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 শুরু করে দিছা, আমার আত্মার মধ্যে দাবু দুবু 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 করবে না আরে।
তবে তোমার মাইসে তার কাছ থেকে রস বেছে না, তুমি একলাই বেছো। আর বানর জানি কখন খায়।
God have mercy.
এই আরে নে, আরে না ঠিক
আরে কোনি আটেক, আরে কোনি নিয়ে আটেক, মরার বানর পারবো না, একলা একলা কিচ্ছু করাবেন নিকে পারবাই তো, আর কি পারবা?
কথা বেশ বেশি কথা কইলে কিন্তু আবার গুতে হালাম গেলাম। আগে কিন্তু আবারে
有人。
ওই মোটা গাছটা বসে, ওখানে দেশ দুনিয়ার মানুষ যাতায়াত করে।
কোন জায়গায়?
ওই যে গাছটা, ওই
এই জায়গায় তো ঠান্ডা আছে, এই জায়গায় বসে, এই জায়গায় তো লোকজন আসবে না।
মাতাল মাতাল তো হিনি আড্ডা বসো তাহলে।
বয় এই জায়গায় বয়, এই জায়গায় বসে।
হ্যাঁ
ওরে
দেখেনে একজন যদি খায় বুঝছো, তাইলে দেখেনে একজন খাইলে পর পর খালি খাইয়েই যাবো।
হ্যাঁ হ্যাঁ
তালের রস, ঠান্ডা রস, আবার জিন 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 করে হালকা একটু মাথাও ধরে, বুঝছো?
হ্যাঁ এই যাবো। ওরে তো লোকজন তো আসতে এঠেই নেই।
আসবে না, বসো একটু, আসবে না। অত অত অধৈর্য হইলে ব্যবসা বাণিজ্য করা যায় না।
তোর পাল্টা তোর পাল্টা বলে কি সবই শেষ করে আলে মার দিবি খাবো নাকি না কি বুঝি না।
কে মারবো কে রস ব্যবসা করে খাইবে, মারবো কিসের নিকে?
মারবি না তুই মাতালের কথা কর যে, মাতাল ঠিক আছে নাকি?
মাতালরা খায় ভালো মানুষ খায়, ঠা গরমের জ্বালায় মাইসে ঠান্ডা রস খায়, মাতালরা এবার তাড়ি ফাড়ি খায়, সবসময় রস খায় না।
চুপ কর, কথা কইস না। দেখ কই দেরাস নাকি দেখ, কুই যা শোনাচ্ছেন একটা মনে হয়।
হ মনে হয় এদিকেই শোনাচ্ছে, তাই তো।
হ্যাঁ এদিকে আসো, এদিকে খাইব রে মনে হয়। হ্যাঁ আমাকে দিকে তাকাবে না দেখছা? হ্যাঁ আমি আসবো।
ওরে গরমে মরে যায়। দাদা দিদি কি বেছেন?
হ্যাঁ
তালের রস,
তালের রস নাকি গরম যা পড়ছে, দেন এক গ্লাস খাই।
এ হারে ভালো রস কেবল ফাইরে নিয়ে এলো।
তাই আহারে মুখ কালো হয়ে গেছে।
দাও রস দাও দিদি, রস খাবো। গাছ উঠছিল
তা বুঝ গাছে তেই মাত্র পারি নিলাম দিদি,
ও ঠিক আছে, দেন দেন দেন।
জল দাও দি।
আহারে মুখ গরমে যায় খুব কষ্ট হচ্ছে, তাই না?
আর কইেন না দিদি, গাছ কাটতে খুব কষ্ট হয় বুঝছেন।
হাই রে, রস বেচপা নাকছে তার স্ত্রী আমি, আর উনার মানে পুইরে হেবার আঙ্গার হয়ে যাচ্ছে। উনি এসে খদ্দের রস খাবো, পয়সা দিব, আইটাই যাবো। ওনার এই পিরিত মনে হয় বাইয়া পড়ছে হেবার।
রস এই দেখেন, দেখছেন
তাই তো
টল টলা রস হেবার
টল টল এই মাত্র গাছতে পারি না আমারে দেন না, হাত পাও গিরে মেরে এখন কাপা নাকছে।
নতুন আছেন না?
গাছে বড় গাছ তো না, গাছ আমার বাবার জন্মের কাটি
নতুন কাটেন নাকি? তার তো কাপে কোন
ভয় পায়, গাছ উঠবার ভয় পায়।
কোন উঁচা গাছ।
ভয় পায়।
তুই চুপ কর, খান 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 রস খান, ঠান্ডা হয়ে যাবো।
বিশাল স্বাদ তো।
হ্যাঁ তাহলে
দাদা পরানটা ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে না?
হ্যাঁ
তাহলে রস কেমন খাইলেন? রস
দারুণ রস। আমার বাবা তেমনই এতই স্বাদই আসলো বুঝছো, সেই স্বাদ আমার ফির।
আপনার আপনার বাবার বাড়ি ওখানে কাটি নাকি রস?
হ্যাঁ
তাহলে কোন রস স্বাদ বেশি?
এটাই তো বেশি ভালো লাগলো মনে হলো।
ভালো লাগলো না?
হ্যাঁ
আমরা সেকেন্ড মেকেন্ড দেই না, যেটুকু গাছের পারে সেটুকু টাটকা রস বেশি।
তাই এমন স্বচ্ছ লোক দেশে আর নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আমি তো অনেক জায়গাতে খাইয়ে দেখছি বুঝছেন।
আরে আমরা সঠিক লোক না, আমরা ওই যে দোস্তরি ব্যবসা করি না।
হইছে, আর আর খাইবেন তাহলে পয়সা দেন।
না
আবার খেজুরি আলাপ করতে বসে পড়ছে।
আমি কি পয়সা রেখে ফেলেছি? ধরতে করে কেমন
আমাকে আর খদ্দের আসবো, তুমি পয়সা দাও তো।
দিবেন আসছি পয়সা। হুম কেমন হারে করে নেন।
না পয়সা পয়সা।
এই তো আসলে ওই যারা ক্ষুদ্র শোনাছে।
হ্যাঁ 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 বেটা ছেলে খদ্দের এবার দুই তিন গ্লাস খাইবে না মনে হয়, তাই না?
দাদু ওটা কি
কি জানি, চল তো যাই দেখি।
কি ওটা?
তালের রস দাদা,
দাদু তালের রস খাবো খাবো।
আরে ওরম রস আমার কাছেও আছে।
আরে না, আমি এই রস খাবো।
ও তুই এই রস খাবি?
হ্যাঁ এই রসই খাবো, তালের রস খাবো।
দাদা রস ভালো তো।
একদম টাটকা রস, গাছ থেকে এইমাত্র পাড়ে নিয়ে আসলাম।
এই বয় বয় খা, দাও তো আমার আগে এক গ্লাস দাও, আমি আগে খাইয়ে দেখি কেমন রসটা। ও বাবা,
এ রস দাদা টাটকা রস, এরকম রস আর কোনোদিন খান নাকি দেখেন।
এই এই ভালো রস। হ্যাঁ এই রস ভালো রস, রস নুনতা রস, তালের রস।
এর আগে একজন খেয়ে গেল, হে তো কইলো না নুনতা না খাওয়ার দান্দা নাকি?
সে কোনোদিন খাই দেখেছে?
না তো তার বাবার বাড়ি গাছ আছে। আপনার নাতিন এটা কি হয়?
এই বোন খাই দেখ তো।
রস তো মিষ্টি আছে দাদু, বিশাল মিষ্টি তো।
আরে শালি কোনোদিন খাইস নাকি? না খায় তো রস তো মিষ্টি আছে দাদু, তো খাও তুমি খাও।
আপনার গলা দিয়ে খাইবেন আছে না ওর গলা দিয়ে খাইবেন আছে না? আপনার জিব্বে দিয়ে স্বাদ নিবেন আছে না ওর জিব্বে দিয়ে স্বাদ নিবেন আছে কোন তো? হ্যাঁ, বাবার জন্মে কোনোদিন রস খাইছেন তাহলে রস
এই বাল বড় বড় লেকচার বেলা আছে, তোর ওই রস খাই নাকি ওই রস?
লেকচার মারে হয় নাকি? বাবার জন্মে রস খাবার আছে, ও পয়সাটা দিয়ে যান।
এই চল রস নিতে হবে না, চল। কিসের পয়সা? পয়সা তো রস খালাম না, কোন তো মুতি ফুতি নিয়ে আস না, কি করেছে নুনতা রস, আবার পয়সা দাও পয়সা।
বাবার জন্মের রস খাইছে, তালের রস কারে কয় খাইছে? হ্যাঁ, বাবার জন্মে এরা খাইছে তালের রস কয় কি নুনতা নুনতা লাগে?
এই চ, আমার বাল বেশি বয়সে ওই খায় নাকি মানুষে?
পুরে জিভে স্বাদ আছে, পুরে জিভে স্বাদ আছে, খাইবো যে স্বাদ গেছে কাইডে।
দল কোহান কর
কোন থেকে সব আপদ মাপদ আহে রস খাওয়ার নিকে।
আইসে দুজন একসাথে, নাতি কয় না দাদু ভালো রস, আর দাদু কয় না মুতে মুতে রস আনছে তুনতা নুনতা লাগে। বাবার জন্মের রস খায় না কিছু খায় না, রস তালের রস খাবে রয়েছে।
শালা বুড়ের জি বেডরুমের পাতা তার কাঁচাই দরকার ছিল।
আর যত দোষ হয়েছে তোর, কইলাম যে এই ব্যবসা করে না, না তুমি গাছ কাটো কাঁচা পয়সা, কাজে তালের রসে কাঁচা পয়সা খা, পয়সা খা। আরে যা ধর বেসনের রস আর আর যা হয়ে গেছে আরে
একটু বসো, এক আপত আইছে, এই আপতের জ্বালায় রাগারাগি করে খালি।
তুই আরে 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 আরে
না না বসো। এই
ধর, আরে তোর ব্যবসা ওরে
এই মরা খাওয়ানো।
মরা বাড় তো তোর ব্যবসা তোর ব্যবসার কবার খানছি আর কিছু হয় না কে?
এই দাদা কি হয়েছে?
আপনার শুনে লাভ কি?
শোনার দরকার আছে তো, এর মধ্যে কি?
তাল গাছের রস।
তাল গাছে কোনোদিন রস হয় না?
না তাল গাছের রস হয় না, তাল গাছে কি হয়? কি হয় তাল গাছে?
আমরা তো বাবের জন্মে কোনোদিন শুনি নাই যে তাল গাছে রস হয়।
হ্যাঁ আপনার বাবা
বাবারা কোহানে থাকে?
তাহলে হলে দেন দেখি একটু খাওয়া দেখি।
কত বড় কথা, বাবার জমেও শুনি নেই তাল গাছের রস হয়।
দিদি বাগরে ছেঁচে নিয়ে আইছেন নাকি?
তাল গাছে এই রস হয় না, হেন আবার বাইগে আছে যে বাগা রস আর ছেঁচা রস খায় এরা। বাইগে ছেঁচে ছেঁচে দেয় হানাতি রে, হে মনে খায় এর নাকি হেই হেই স্বাদটা বসছে।
দেহ মুখ করছে কেমন, ঠাকুর বিষ দিছি আবার।
বিষ দুয়ার মতনই তো কায়দা করছেন।
হুম,
বিটিটার দাঁত হচ্ছে কেমন করে খায় না?
কে দাঁত দেখি তোমাকে কামড় দিবে গেছি নাকি আমি?
আবার এই
হ্যাঁ,
আই হেরে মরছি।
আরে শালার দিনটাই খারাপ যাবে আজকে আমার।
ভাতারে যে গুইতে দিতে দিতে নিছিল না, ঠিকই করছিল।
এই কত কথা একটা খাবার দেবো মুখে ভেঙে নেবে আবার।
মুখ ভেঙে হেলাবে না, উচিত কথা কইতে আর তোমার ভালো খায় না, তাই না?
হ্যাঁ, উচিত কথা কইলে পারে বাল ঠেয় না।
আমার বাতার আমার মানে তো তোমার কি তোমার বাতার পাতলাই।
ভালো করে গুইতে দিয়ে ছেঁচা না কিসের নাকি, ছেঁচলে ভালো হইতো। এই ডেমা খানারও।